জুলাই গণ অভ্যুত্থানে শহীদ পরিবার এবং আহত ছাত্র জনতার কল্যাণ ও পুনর্বাসন অধ্যাদেশ ২০২৫-এর খসড়া নীতিগত ও চূড়ান্ত অনুমোদন দিয়েছে উপদেষ্টা পরিষদ। জন আকাঙ্ক্ষাকে সর্বাত্মক অগ্রাধিকার দিয়ে ডিসেম্বরের মধ্যে নির্বাচনের সুনির্দিষ্ট রোডম্যাপ ঘোষণার দাবি জানিয়েছে বিএনপি। ইশরাক হোসেনকে মেয়র হিসেবে ঘোষণা করে ইসির গ্যাজেটের কার্যক্রম স্থগিত চেয়ে করা রিট হাইকোর্টে খারিজ, শপথ নিতে বাধা নেই বলছেন ইশরাকের আইনজীবী। ২০০৮ সালের নির্বাচনের হলফনামায় তথ্য গোপন করায় শেখ হাসিনার বিরুদ্ধে ব্যবস্থা নিতে ইসিকে চিঠি দিয়েছে দুদক। চট্টগ্রাম, কক্সবাজার, মোংলা ও পায়রা সমুদ্র বন্দর সমূহকে ৩ নম্বর স্থানীয় সতর্ক সংকেত। উত্তর বঙ্গোপসাগরে অবস্থানরত সকল মাছ ধরার নৌকা ও ট্রলারকে পরবর্তী নির্দেশ না দেয়া পর্যন্ত উপকূলের কাছাকাছি এসে সাবধানে চলাচলের নির্দেশ। ইসরায়েলি হামলায় গাজায় আরও ৫১ ফিলিস্তিনির প্রাণহানি, পর্যাপ্ত ত্রাণ প্রবেশ করতে দিচ্ছে না ইসরায়েল, জানালেন জাতিসংঘের মুখপাত্র স্টেফানি দুজারিক। এবং ২২ বছর পর টেস্টে মুখোমুখি হয়েছে ইংল্যান্ড ও জিম্বাবুয়ে। আসসালামু আলাইকুম, আমন্ত্রণ রাত ৮টার সংবাদে, সাথে আছি রুমানা শারমিন বর্ণা। বলছিলাম শিরোনাম, এবারে বিস্তারিত। সরকারি চাকুরি সংশোধন অধ্যাদেশ ২০২৫ এর খসড়া অনুমোদন দিয়েছে উপদেষ্টা পরিষদ। আজ উপদেষ্টা পরিষদের ২৯তম বৈঠকে এ অধ্যাদেশের খসড়ার অনুমোদন দেওয়া হয়। বৈঠকে সভাপতিত্ব করেন প্রধান উপদেষ্টা প্রফেসর মোহাম্মদ ইউনূস। মন্ত্রিপরিষদ বিভাগ এক সংবাদ বিজ্ঞপ্তিতে জানায়, লেজিসলেটিভ ও সংসদ বিষয়ক বিভাগের ভেটিং সাপেক্ষে সরকারি চাকরি সংশোধন অধ্যাদেশ ২০২৫ এর খসড়া চূড়ান্ত অনুমোদন করা হয়েছে।
এছাড়া উপদেষ্টা পরিষদের সভায় the protection and conservation of fish amendment ordinance 2025, Bangladesh O Netherlands সরকারের মধ্যে নৌ প্রতিরক্ষা সামগ্রী সংক্রান্ত সহযোগিতা বিষয়ক সমঝোতা স্মারক স্বাক্ষরের প্রস্তাব অনুমোদন এবং জুলাই গণ অভ্যুত্থানে শহীদ পরিবার এবং আহত ছাত্র জনতার কল্যাণ ও পুনর্বাসন অধ্যাদেশ 2025 এর খসড়া নীতিগত ও চূড়ান্ত অনুমোদন দেওয়া হয়। উপদেষ্টা পরিষদের সভায় সংস্কার কমিশনের সুপারিশের মধ্যে আশু বাস্তবায়নযোগ্য সুপারিশসমূহের বিষয়ে দিক নির্দেশনা দেওয়া হয়েছে। মন্ত্রিপরিষদ বিভাগ জানায়, মন্ত্রিপরিষদ বিভাগ কর্তৃক উপস্থাপিত বিএনপি নেতা ইশরাক হোসেনকে ঢাকা দক্ষিণ সিটি কর্পোরেশনের মেয়র হিসেবে ঘোষণা করে নির্বাচন কমিশনের গ্যাজেটের কার্যক্রম স্থগিত চেয়ে দায়ের করা রিট খারিজ করে দিয়েছেন হাইকোর্ট। আজ বিচারপতি মোহাম্মদ আকরাম হোসেন চৌধুরী ও বিচারপতি দেবাশিস রায় চৌধুরীর সমন্বয়ে গঠিত বেঞ্চ এই আদেশ দেন। পরে সাংবাদিকদের ব্রিফকালে ইশরাকের আইনজীবীরা জানান, এই আদেশের ফলে চলতি মাসের ২৬ তারিখের মধ্যে মেয়র হিসেবে শপথ নিতে ইশরাক হোসেনের আর কোনো বাধা রইল না। অন্যদিকে উচ্চ আদালতে আপিল করবেন বলে জানিয়েছেন রিটকারীর আইনজীবী। বিস্তারিত আরিফিন মাসুদের রিপোর্টে।
হাইকোর্টের আজকের দিনের তালিকার শুরুতেই থাকে বিএনপি নেতা ইশরাক হোসেনকে ঢাকা দক্ষিণ সিটি কর্পোরেশনের মেয়র হিসেবে ঘোষণা করে নির্বাচন কমিশনের গ্যাজেটের কার্যক্রম স্থগিত চেয়ে দায়ের করা রিটের ওপর আদেশ ঘোষণার বিষয়টি। এর আগে গত মঙ্গল ও বুধবার বিচারপতি মোহাম্মদ আকরাম হোসেন চৌধুরী ও বিচারপতি দেবাশিস রায় চৌধুরীর সমন্বয়ে গঠিত বেঞ্চে রিটটির শুনানি হয়। দুই দিনের শুনানি শেষে আজ আদেশ ঘোষণার নির্ধারিত দিনে সকালে রিটটি খারিজ করে দেন হাইকোর্টের একই বেঞ্চ। পরে সাংবাদিকদের ব্রিফকালে ইশরাক হোসেনের আইনজীবী ও সুপ্রিম কোর্ট আইনজীবী সমিতির সভাপতি ব্যারিস্টার AM Mahbubuddin Khokon জানান, রিটটি খারিজ হওয়ায় ২৬ মের মধ্যে ঢাকা দক্ষিণ সিটি কর্পোরেশনের মেয়র হিসেবে ইশরাক হোসেনের শপথ নিতে আর কোনো বাধা রইল না।
আজকে মহামান্য সুপ্রিম কোর্টের হাইকোর্ট ডিভিশন রায় দিয়েছে। সে রায়ে তাদের আবেদন রিট পিটিশনটা, অর্থাৎ রিট পিটিশনটা সামারিলি খারিজ করে দিয়েছে এবং আদেশে মহামান্য হাইকোর্ট ডিভিশন বলেছে এই মামলাটা এসেছে ট্রাইব্যুনাল থেকে, কেউ যদি ক্ষতিগ্রস্ত হয়ে থাকে, যদি সে আপিলের ট্রাইব্যুনাল আছে সেখানে যেতে পারে। ফলে ইশরাকের শপথ নেওয়ার আর কোনো বাধা রইল না। আগামী 26 তারিখের মধ্যে শপথ নিতে হবে।
ইশরাক হোসেনের অপর আইনজীবী জানান, ঢাকা দক্ষিণ সিটি কর্পোরেশনের মেয়র হিসেবে ইশরাককে শপথ না করানো হলে তা হবে আদালত অবমাননার শামিল।
আজকে এটা প্রমাণিত হয়েছে যে আইনি প্রক্রিয়ায় ইশরাক সাহেবকে মেয়র হিসাবে শপথ নিতে যদি তারা আজকের পরে শপথ নিতে বাধা প্রদান করে আদালত অবমাননার শামিল হবে।
ঢাকা দক্ষিণ সিটি কর্পোরেশনের বাসিন্দা রিটকারী মোহাম্মদ মামুনুর রশিদের আইনজীবীদের পক্ষ থেকে জানানো হয়, রিটকারীর পক্ষে উচ্চ আদালতে আপিল করবেন তারা।
আমরা ইতিমধ্যে আমাদের ক্লায়েন্টের সাথে কথা বলেছি। আমাদের ক্লায়েন্টের ইনস্ট্রাকশন হচ্ছে আমরা উচ্চতর আদালতে যাব, মহামান্য আপিল বিভাগে আমরা আপিল ফাইল করব। যেহেতু বিষয়টি সাবজুডিস, মহামান্য হাইকোর্ট বিভাগ শুধুমাত্র লুকাস স্ট্যান্ডি গ্রাউন্ডে এই রিটটি খারিজ করেছেন মোশন হিয়ারিংয়ে। এই পয়েন্টটি আমরা যদি মহামান্য আপিল বিভাগে স্যাটিসফাই করতে পারি, ইনশাল্লাহ আমরা আদেশ পাবো বলে আমরা আশা রাখছি।
এর আগে চলতি বছরের ২৭ মার্চ ঢাকার প্রথম যুগ্ম জেলা জজ ও নির্বাচনী ট্রাইব্যুনালের বিচারক মোহাম্মদ নুরুল ইসলাম ২০২০ সালে অনুষ্ঠিত ঢাকা দক্ষিণ সিটি কর্পোরেশনের নির্বাচনের ফলাফল বাতিল করে ইশরাক হোসেনকে মেয়র হিসেবে ঘোষণা করলে ২৭ এপ্রিল ইশরাককে মেয়র হিসেবে ঘোষণা করে গ্যাজেট প্রকাশ করে নির্বাচন কমিশন। এরপর চলতি মাসের ১৩ তারিখে ঢাকা দক্ষিণ সিটি কর্পোরেশনের মেয়র হিসেবে ইশরাক হোসেনকে ঘোষণা করা নির্বাচন কমিশনের গ্যাজেট কার্যক্রম স্থগিত চেয়ে হাইকোর্টে রিটটি করেন রিটকারী। Arifin Masud, BTV news, Dhaka.
অনেকেই মনে করেন স্ট্রোক শুধু বয়স্কদেরই হয়ে থাকে, কিন্তু এখন সব বয়সী মানুষের মধ্যেই স্ট্রোকে আক্রান্ত হওয়ার ঝুঁকি বাড়ছে। এমনকি একদিন বয়সী বাচ্চারও স্ট্রোক হতে পারে। বিশেষজ্ঞরা বলছেন, স্ট্রোক চিকিৎসায় সবচেয়ে জরুরি হলো সময় মতো চিকিৎসা গ্রহণ করা। তারা বলছেন, আক্রান্ত হওয়ার ৪.৫ ঘন্টার মধ্যে চিকিৎসা শুরু করতে পারলে আক্রান্ত রোগী ভালো হয়, আর দেরি করলেই বাড়ে নানা স্বাস্থ্য ঝুঁকি। শরীফুল ইসলামের রিপোর্ট।
৯ বছরের শিশু তাবিবুল ব্রেন স্ট্রোক করে তার শরীরের পুরো অংশই অবশ হয়ে গেছে। সিলেট থেকে এসেছেন রাজধানীর নিউরোসায়েন্স হাসপাতালে।
বাচ্চা অসুস্থ হয়েছে, স্কুলে যাইতো, লেখাপড়া করতো, সম্পূর্ণভাবে সুস্থ আসলো, হঠাৎ করে হে অসুস্থ হইয়া পড়ছে, আথা অবশ হয়ে গেছে, কথা বইতে পারে না, এই সবসময় আমার পাশেই থাকে।
তাবিবুলের মতো আরও শিশুসহ মাঝবয়সী অনেকেই এসেছেন মস্তিষ্কজনিত নানা সমস্যা নিয়ে এই হাসপাতালে।
সম্পূর্ণ শরীর প্যারালাইসিস পড়ে রয়েছে।
তার অনুভূতি নাই, কোমর থেকে পা পর্যন্ত তার এই ব্যাস শুরু হয়ে যায়, বড় বড় গাথা হয়ে যায়। ডাক্তারের সর্বোচ্চ চেষ্টা করতেছে।
দেশে পঙ্গুত্ব ও মৃত্যুর অন্যতম দ্বিতীয় কারণ মস্তিষ্কজনিত রোগ স্ট্রোক। অনেকেই মনে করেন স্ট্রোক শুধুমাত্র বয়স্কদের রোগ, কিন্তু এই ধারণা ঠিক নয়। এখন সব বয়সী মানুষ স্ট্রোকে আক্রান্ত হচ্ছেন, এমনকি একদিন বয়সী শিশুও। বিশেষজ্ঞরা বলছেন, দেশে যে পরিমাণ মানুষ স্ট্রোকে আক্রান্ত হন তার ১০% শিশু। খাদ্যাভ্যাসের পরিবর্তন, লাইফস্টাইলের পরিবর্তন না করলে এই রোগের আশঙ্কা থেকেই যায়।
হঠাৎ করে একটা বাচ্চা, 1-2 বছরের বাচ্চা চেয়ার থেকে পড়ে গেল। পড়ে যাওয়ার পরে দেখা যায় যে তার একদিক সাথে সাথেই নড়াচড়া বন্ধ করে দিল। এটা একটা কমন আমরা পাই। এটার মেইন কারণ হচ্ছে যে জন্মগতভাবে এদের ব্লাড সাপ্লাইতে আর অ্যাডাল্টের বা বড়দের ব্লাড সাপ্লাইতে একটু তারতম্য আছে। এই কারণে সাধারণত দেখা গেছে যে একটা সিম্পল ট্রমা বা একটু ওয়ালে বেড়ে বাড়ি খাইলো একটা বাচ্চা মাথায়, অথবা চেয়ার থেকে মাটিতে পড়ে গেলো, তাতে একটা স্ট্রোক নিয়ে আসে। এটা একটা গ্রুপ। আর আরেকটা গ্রুপ হইতেছে যে জন্মগতভাবে তার ব্লাড ভেসেলের বিভিন্ন ত্রুটির কারণে এরা আমাদের কাছে স্ট্রোক নিয়ে আসতে পারে। আর আরেকটা গ্রুপ আমাদের কাছে স্ট্রোক নিয়ে আসে যাদের জন্মগতভাবে হার্টের ডিজিজ আছে। এরা।
বিশেষজ্ঞরা জানান, স্ট্রোকের চিকিৎসায় সময় একটি গুরুত্বপূর্ণ বিষয়। আক্রান্ত হওয়ার 4.5 ঘন্টার মধ্যে চিকিৎসা শুরু করতে পারলে রোগী সুস্থ হয়ে যায়। তাই কেউ এই রোগে আক্রান্ত হলে দ্রুত চিকিৎসা শুরু করার পরামর্শ বিশেষজ্ঞদের।
আমাদের সচেতনতা বাড়াতে হবে। ব্রেন স্ট্রোক কোনটা, হার্টের স্ট্রোক কোনটা, হার্ট অ্যাটাক কোনটা, সেটা আমাদেরকে বুঝতে হবে। আমাদের বুকে ব্যথা হবে, আমার চেস্ট পেন হবে, ঘাম হবে, এজেড পেশেন্ট হবে, হাইপারটেনসিভ পেশেন্ট, এসব ক্ষেত্রে আমরা যাদের হয় তখন সেটা হয় হার্ট অ্যাটাক। আর যাদের হঠাৎ করে এক সাইড প্যারালাইজড হয়, চোখে হঠাৎ করে কম দেখে, ব্লারিং অফ ভিশন হয়, হঠাৎ করে স্লারিং অফ স্পিচ হয়, কথা বলতে পারে না, এক হাত দুর্বল হয়ে যায়, এক পা দুর্বল হয়ে যায়, তখন আমরা এটাকে স্ট্রোক বলি। Time is very much important. আমরা জানি এক মিনিটে স্ট্রোকের একজন পেশেন্টের 19 লক্ষ নিউরন মারা যায়। আমরা যদি 7.5 ঘন্টার মধ্যে আমাদের এখানে যদি একজন পেশেন্ট, স্ট্রোকের পেশেন্ট আসে, আমরা থ্রম্বোলাইসিস করতে পারি।
তাই স্ট্রোকের মতো মরণ ব্যাধি থেকে বাঁচতে সচেতনতাকেই অধিক গুরুত্ব দিচ্ছেন বিশেষজ্ঞ চিকিৎসকরা। Shariful Islam, BTV news, Dhaka.
রাষ্ট্রায়ত্ত শিল্প প্রতিষ্ঠান অ্যাটলাস বাংলাদেশ লিমিটেড এবং গ্লোবাল ইলেকট্রিক স্কুটার ও বাইক উৎপাদনকারী প্রতিষ্ঠান Zhejiang Luan electric vehicle company লিমিটেডের মধ্যে সমঝোতা স্মারক স্বাক্ষরিত হয়েছে। আজ রাজধানীর বাংলাদেশ ইস্পাত প্রকৌশল কর্পোরেশনে সমঝোতা স্মারক স্বাক্ষরিত হয়। বাংলাদেশের পক্ষে শিল্প মন্ত্রণালয়ের ভারপ্রাপ্ত সচিব মোহাম্মদ নুরুজ্জামান এবং Zhejiang Luan electric vehicle company লিমিটেডের পক্ষে ড্যানিয়েল you সমঝোতা স্মারকে স্বাক্ষর করেন। এ সময় বিএসইসির চেয়ারম্যান মোহাম্মদ আনোয়ারুল আলম, পরিচালক মোহাম্মদ ওসমান গনি সহ বিএসইসি এবং উক্ত প্রতিষ্ঠানের ঊর্ধ্বতন কর্মকর্তাবৃন্দ উপস্থিত ছিলেন। এ চুক্তির মাধ্যমে জ্বালানি সাশ্রয়ী ও পরিবেশ বান্ধব নিজস্ব ব্র্যান্ডের আন্তর্জাতিক মানসম্পন্ন ইলেকট্রিক স্কুটার সাশ্রয়ী মূল্যে দেশের ক্রেতা সাধারণ ক্রয় করতে সক্ষম হবেন এবং আমদানি নির্ভরতা কমিয়ে দেশীয় শিল্পের বিকাশে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করবে বলে জানান সংশ্লিষ্টরা। জন আকাঙ্ক্ষাকে সর্বোচ্চ অগ্রাধিকার দিয়ে অন্তর্বর্তীকালীন সরকারের প্রতি ডিসেম্বরের মধ্যে নির্বাচনের সুনির্দিষ্ট রোডম্যাপ ঘোষণার দাবি জানিয়েছেন বিএনপি স্থায়ী কমিটির সদস্য ডক্টর খন্দকার মোশাররফ হোসেন। তিনি আজ বিকেলে গুলশানে বিএনপি চেয়ারপারসনের কার্যালয়ে এক সংবাদ সম্মেলনে এ দাবি জানান। তিনি আরও বলেন, জুলাই গণ অভ্যুত্থানের আকাঙ্ক্ষাকে ধারণ করে হারানো গণতন্ত্র ফিরিয়ে আনতে অন্তর্বর্তীকালীন সরকারকে নির্বাচনকে সর্বোচ্চ অগ্রাধিকার দেওয়া উচিত।
জুলাই ছাত্র গণ অভ্যুত্থানের আকাঙ্ক্ষাকে ধারণ করে মানুষের হারানো গণতান্ত্রিক অধিকার, সাংবিধানিক অধিকার যথাশীঘ্র সম্ভব জন আকাঙ্ক্ষা অনুযায়ী একটি নির্বাচিত রাজনৈতিক সরকার প্রতিষ্ঠা করাই এখন সর্বোচ্চ অগ্রাধিকার। তাই আমরা একটি সুষ্ঠু, অবাধ, নিরপেক্ষ নির্বাচনের মাধ্যমে ডিসেম্বর 2025-এর মধ্যে একটি জাতীয় সংসদ গঠনের জন্য অবিলম্বে সুনির্দিষ্ট রোডম্যাপ ঘোষণার দাবি জানাচ্ছি। এই সর্বোচ্চ জন আকাঙ্ক্ষাকে সর্বোচ্চ অগ্রাধিকার দেওয়া বর্তমান অন্তর্বর্তী সরকারের প্রধানতম এজেন্ডা হওয়া উচিত বলে জনগণ মনে করে।
সংবাদ সম্মেলনে স্থায়ী কমিটির সদস্য ডক্টর আব্দুল মঈন খান, আমির খসরু মাহমুদ চৌধুরী, সালাউদ্দিন আহমদ এ সময় উপস্থিত ছিলেন। ভারতীয় গণমাধ্যমগুলো মানবিক করিডোর নিয়ে বিভ্রান্তিকর তথ্য অপপ্রচার শুরু করেছে। তাদের শেখানো বুলি বিভিন্ন রাজনৈতিক দলের নেতাকর্মীরা প্রচার করছেন বলে মন্তব্য করেন আমার বাংলাদেশ এবি পার্টির সাধারণ সম্পাদক ব্যারিস্টার আসাদুজ্জামান ফুয়াদ। আজ দুপুরে রাজধানীর বিজয়নগরে দলীয় কার্যালয়ে বন্দর ও মানবিক করিডোর নিয়ে জরুরি সংবাদ সম্মেলনে তিনি এমন মন্তব্য করেন। ব্যারিস্টার আসাদুজ্জামান ফুয়াদ বলেন, অন্তর্বর্তী সরকারকে ক্ষমতা থেকে সরানোর জন্য মানবিক করিডোর নিয়ে ইস্যু তৈরি করা হচ্ছে। স্বাধীনতা ও সার্বভৌমত্বের কথা বলে সাধারণ মানুষকে করিডোর ও বন্দর নিয়ে ভুল বোঝাচ্ছে একটি গোষ্ঠী। জাতীয় স্বার্থকে বিবেচনায় রেখে চট্টগ্রাম বন্দরকে আন্তর্জাতিক মানে উন্নীত করতে হবে। বাংলাদেশকে কোনো পরাশক্তির ছায়া যুদ্ধক্ষেত্র করতে দেওয়া যাবে না বলে মন্তব্য করেন এবি পার্টির সাধারণ সম্পাদক। এ সময় জাতীয় ঐক্যমত্যের ভিত্তিতে রোহিঙ্গাদের নিরাপদ ও সম্মানজনক প্রত্যাবর্তনে করণীয় ঠিক করার পরামর্শ দেন আসাদুজ্জামান ফুয়াদ। তিনি বলেন, বিদেশি ব্যবস্থাপনা প্রতিষ্ঠান মানেই জাতীয় স্বার্থ ক্ষতিগ্রস্ত হবে এমন নেতিবাচক ও ষড়যন্ত্রমূলক দৃষ্টিভঙ্গি গ্রহণযোগ্য নয়। গণ অধিকার পরিষদের সভাপতি নুরুল হক নূর বলেছেন, একটি মহল দেশে নৈরাজ্য সৃষ্টির অপচেষ্টা করছে। সকল নৈরাজ্য থেকে দেশকে রক্ষা করতে সরকারের প্রতি আহ্বান জানান তিনি। আজ রাজধানীতে গণ অধিকার পরিষদ আয়োজিত জরুরি সংবাদ সম্মেলনে তিনি এই আহ্বান জানান। সংবাদ সম্মেলনে গণ অধিকার পরিষদের সাধারণ সম্পাদক মোহাম্মদ রাশেদ খান, মুখপাত্র ফারুক হাসান ও সিনিয়র যুগ্ম সাধারণ সম্পাদক হাসান আল মামুন বক্তব্য রাখেন। নেতৃবৃন্দ বলেন, ফ্যাসিস্ট আওয়ামী লীগ সরকারের সুবিধাভোগীরা গুরুত্বপূর্ণ পদে এখনও বহাল তবিয়তে আছে। এমনকি শেখ পরিবারের কোনো সদস্য এখনও গ্রেফতার হয়নি। তাদের পাসপোর্ট, ব্যাংক হিসাব জব্দ করতে হবে। দেশপ্রেমিক সেনাবাহিনীর প্রতি জনগণের ইতিবাচক মনোভাব রয়েছে। সেই সেনাবাহিনীকে বিতর্কিত করে একটি গোষ্ঠী দেশকে সংকটের দিকে নিতে চায় বলে মন্তব্য করেন নুরুল হক নূর।
সেনাবাহিনী বা সামরিক বাহিনী শেষ পর্যন্ত এই গণ অভ্যুত্থানের সাথে ছিল বিধায়ী কিন্তু আমরা একটা সফল গণ অভ্যুত্থানের মধ্য দিয়ে ফ্যাসিবাদকে উৎখাত করতে চেয়েছি। আজকে কয়েকদিন পরপরই এই তথাকথিত বুদ্ধিজীবী এবং এই অতি পণ্ডিত দুই একজন ছাত্রনেতা সেনাপ্রধানকে সরাতে হবে, ওইদিকে কর্মসূচি দিতে হবে, নানান ধরনের কথাবার্তা বলে সামরিক বাহিনী তো একটা বিশৃঙ্খলা সৃষ্টিতে তারা বেশ কয়েকবার পায়তারা করেছে। এরা আরেকটা বিশৃঙ্খলা করতে চায় ৭৫-এর মতো। আপনারা দেখেছেন সেই সময় কু পাল্টা কু, রাজনৈতিক অস্থিরতা দেশকে ওইরকম একটা সংকটের দিকে নিয়ে যেতে চায়। তাই আমরা মনে করি জাতীয় নির্বাচনের রোডম্যাপ ঘোষণা করাটা এখন সময়ের দাবি।
ক্ষমতাচ্যুত ফ্যাসিস্ট প্রধানমন্ত্রী শেখ হাসিনা ২০০৮ সালের নির্বাচনী হলফনামায় দাখিল করা সম্পদ বিবরণী ও তার আয়কর বিবরণী সম্পদের হিসাবে গরমিল পাওয়ায় এ বিষয়ে আইনি ব্যবস্থা নিতে নির্বাচন কমিশনকে চিঠি দেওয়া হয়েছে বলে জানিয়েছেন দুর্নীতি দমন কমিশনের চেয়ারম্যান মোহাম্মদ আব্দুল মোমেন। আজ দুদকের প্রধান কার্যালয়ে এক সংবাদ সম্মেলনে একথা জানান দুদক চেয়ারম্যান। হলফনামায় অসত্য তথ্য দেওয়ার অভিযোগে গণপ্রতিনিধিত্ব আদেশ ১৯৭২-এর আওতায় প্রয়োজনীয় আইনগত ব্যবস্থা নেওয়ার সুপারিশ করে সংস্থাটি।
হলফনামায় নির্বাচনে পদপ্রার্থী সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা ২১ একর ৯১ শতকেরও বেশি জমি তথ্য প্রদান করেননি কিংবা অসত্য তথ্য প্রদান করেছেন। যে অস্থাবর সম্পদের পরিমাণ উল্লেখ করেছেন টাকার অঙ্কে তা ৫,১৮,১০,১৫৪ টাকা। আমরা যদি হলফনামায় প্রদত্ত তথ্য এবং দুদকের প্রাপ্ত তথ্য এই দুইটা বিশ্লেষণ করি, তাহলে দেখা যায় তিনি প্রায় ২২ একর সম্পত্তি সম্পর্কে অসত্য তথ্য প্রদান করেছেন এবং ৩১,৯১,০১০ টাকার অস্থাবর সম্পত্তির তথ্য লুকিয়ে নিয়েছেন। এবং সে সময় তার ব্যবহৃত একটি গাড়ি, যেটি সে সময় ২,৩০,০০০ ইউরো ধরা হয়েছে, আমরা দলিলে যা পেয়েছি তাতে ৮৪ টাকা ইউরো প্রতি ধরে ১,৯৩,২০,০০০ টাকা এই গাড়িটি তথ্য তিনি হলফনামায় প্রদান করেননি। সুতরাং হলফনামায় প্রদত্ত তথ্য এবং বাস্তবে প্রাপ্ত তথ্য মধ্যে বিশাল ব্যবধান। এর পরিপ্রেক্ষিতে নির্বাচনী বিধিমালায় যা করণীয় নির্বাচন কমিশন তা করবে। তবে সাধারণভাবে আমরা যেটা বুঝতে পারি যে এতে প্রার্থিতা পদ বহাল থাকার কোনো কারণ নেই। একই সময়ে যে পরিমাণ সম্পদ স্থাবর এবং অস্থাবর পেয়েছি তার যে বিবরণী, দুইটা আমরা একসাথে গ্রথিত করে এই দুইটার যে বৈষম্য কি তা উল্লেখ করে নির্বাচন কমিশনের আইনে প্রয়োজনীয় ব্যবস্থা গ্রহণ করার জন্য আমরা তাদের কাছে পাঠিয়ে দিয়েছি।
পবিত্র ঈদুল আজহায় ট্রেনে ঈদে বাড়ি ফিরতে আজ ১ জুনের টিকিট সংগ্রহ করেছেন আগ্রহীরা। সকাল ৮টায় রেলের অগ্রিম টিকিট বিক্রির কার্যক্রম শুরু হয়। যাত্রীদের সুবিধার্থে শতভাগ আসনের টিকিট অনলাইনে বিক্রি করা হবে। বাংলাদেশ রেলওয়ে পশ্চিমাঞ্চলের রাজশাহী, রংপুর ও খুলনা বিভাগ ট্রেনগুলোর অগ্রিম টিকিট বিক্রি শুরু হয়েছে সকাল ৮টা থেকে, চলবে বেলা ২টার আগ পর্যন্ত। আজ বেলা ২টা থেকে পূর্বাঞ্চলের ঢাকা, সিলেট ও চট্টগ্রাম বিভাগ টিকিট বিক্রি শুরু হবে। রেলওয়ে সূত্র থেকে জানা যায়, এবার শুধুমাত্র ঢাকা থেকে দেশের বিভিন্ন গন্তব্যে যাওয়া আন্তনগর ট্রেনগুলোর মোট আসন সংখ্যা থাকছে ৩৩,৩১৫টি। রেলের অগ্রিম টিকিট বিক্রির সূচি অনুসারে ২রা জুনের অগ্রিম টিকিট বিক্রি হবে ২৩ মে, ২৪ মে বিক্রি হবে ৩রা জুনের, ২৫ মে বিক্রি হবে ৪ঠা জুনের, ২৬ মে পাওয়া যাবে ৫ জুনের এবং শেষ দিন ২৭ মে বিক্রি হবে ৬ জুনের অগ্রিম টিকিট। ঈদের পরে ফিরতি যাত্রা টিকিট বিক্রি শুরু হবে ৩০ মে। ওই দিন ৯ জুনের অগ্রিম টিকিট পাওয়া যাবে। ১০ জুনের টিকিট ৩১ মে, ১১ জুনের টিকিট ১ জুন, ১২ জুনের টিকিট ২রা জুন, ১৩ জুনের টিকিট ৩রা জুন, ১৪ জুনের টিকিট ৪ঠা জুন এবং ১৫ জুনের অগ্রিম টিকিট ৫ জুন পাওয়া যাবে। এদিকে প্রতারণা এড়াতে বাংলাদেশ রেলওয়ের অনলাইন সেবা ও স্টেশন কাউন্টার ব্যতীত অন্য কোনো উৎস হতে টিকিট সংগ্রহ করা হতে বিরত থাকার নির্দেশ দেওয়া হয়েছে। নারী ও শিশুর প্রতি সহিংসতা রোধে যৌক্তিক ও ন্যায়সঙ্গত দাবি বাস্তবায়নে রাষ্ট্রকে কার্যকর পদক্ষেপ গ্রহণের প্রতি আহ্বান জানিয়েছে বিভিন্ন সামাজিক সাংস্কৃতিক সংগঠন। আজ রাজধানীর আগারগাঁওয়ে নারী ও শিশুর প্রতি সহিংসতা প্রতিরোধে আমরা একজোট শীর্ষক আলোচনা সভায় আহ্বান জানানো হয়। ব্র্যাকের চেয়ারম্যান ডক্টর হোসেন জিল্লুর রহমানের সভাপতিত্বে অনুষ্ঠানে অন্যান্যের মধ্যে গণসাক্ষরতা অভিযানের নির্বাহী পরিচালক রাশেদা কে চৌধুরী, বিশিষ্ট আইনজীবী শাহদিন মালিক ও অধিকার ও উন্নয়ন কর্মী খুশি কবির বক্তব্য রাখেন। অনুষ্ঠানে পরিবেশ, বন ও জলবায়ু পরিবর্তন উপদেষ্টা সৈয়দা রিজওয়ানা হাসান বলেন, নারী ও শিশুর প্রতি সহিংসতা শুধু একটি মানবাধিকার লঙ্ঘনের বিষয় নয়, এটি সমাজের সামগ্রিক অগ্রগতির পথে বড় বাধা। মহিলা ও শিশু বিষয়ক মন্ত্রণালয়ের উপদেষ্টা শারমিন এস মুর্শিদ বলেন, নারীর প্রতি সহিংসতা প্রতিরোধে সামাজিক সচেতনতা, দ্রুত বিচার, ক্ষতিগ্রস্তদের সহায়তা ও অভিযুক্তদের জবাবদিহিতা নিশ্চিত করা অত্যন্ত জরুরি। এবারে রয়েছে বিজ্ঞাপন বিরতি। বিজ্ঞাপন বিরতির পর জানাবো অন্যান্য সংবাদ।
পানির অপর নাম জীবন। আমাদের দেশে কৃষিতে, বিশেষ করে ধান চাষে, শিল্প।